फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। কি কি ভাবছো যে এত গান দিয়ে শুরু করলাম কেন? কারণ দুই বোনকে দেখে আমার এই গানটাই করতে ইচ্ছা করলো। মানে আমার দিদির মেয়ে আর আমার মেয়ে দুজনে কি, আমার দিদির মেয়ের সাথে আমার মেয়ের বয়সের ফারাক হচ্ছে 13 বছর। তো ও অলমোস্ট কোথাও গেলে ওর দিদির কোলে চেপে উঠে যায়, মানে ওর মাকে দরকার নেই, ওর দরকার হচ্ছে ওর দিদিকে সব কিছুতে, ও খাওয়া থেকে শুরু করে সব কিছু। সেরকমভাবে আমরাও, এটা আমার দিদি আমার মা তো দেখতেই পাচ্ছ। ও তোমাদেরকে এটা তো বলাই হয়নি যে আমরা কিন্তু সবাই মিলে চলে এসেছি ইকো পার্কে, কারণ বরেরা তো নিয়ে যায় না, তাদের কাছে টাইম নেই। তাদের টাইমটা কখন কোথায় হয় জানো? যখন কোনো বন্ধুরা ডাকে তখন তাদের টাইম হয়, কিন্তু বউদেরকে নিয়ে যায়। গার্লফ্রেন্ড হলে তবু ঠিক ছিল, মানে যখন গার্লফ্রেন্ড ছিলাম তখনের কথা বলছি। যাই হোক, এখন তো হয়ে গেছি বউ, তো আবার একটা বাচ্চাও হয়ে গেছে, তো এইসবের প্রশ্নই ওঠে না। তো তার জন্যে আমাদের কোনো আফসোস নেই তার জন্যে বর নিয়ে যায় না বলে, কারণ আমি, আমার দিদি, দিদির মেয়ে, আমার মেয়ে আর আমার মা, আমরা ঘুরু ঘুরু করতে বেরিয়ে গেছি। এই শীতের একটা দুপুর, সুন্দর ইকো পার্ক, তার সঙ্গে আছে ভরপুর পেট ভরা খাওয়া দাওয়া আর এন্টারটেনমেন্ট অ্যান্ড এন্টারটেনমেন্ট। এন্টারটেনমেন্টটা কীভাবে হই আমরা? আমরা হই রিলস বানিয়ে। আর মেয়েরা যখন খেলে চোখের সামনে সেটা দেখতেও খুব ভালোই লাগে। আর ইকো পার্কটা এত বড়, এত বড় বন্ধুরা, একদিনে কিন্তু তোমাদের শেষ হবে না, ঠিক আছে? তাই আমরা প্রত্যেকবার চেষ্টাও করি না, আমরা যে কোনো একটা গেটে ঢুকি বসি। আর আমাদের তো মেন উদ্দেশ্য থাকে খাওয়া দাওয়া। নেচারের মধ্যে এরকম বসে খাওয়া দাওয়া করবো না তো কী করবো বলো? মনে যদি অনেক দুঃখ থাকতো এই নেচারের বসে মধ্যিখানে বসে বসে একটু দুঃখের রিলস বানাতাম। যাই হোক, এইদিকে আমরা চলে যাচ্ছি এখন বাটারফ্লাই। দেখো দেখো এখানটা বাচ্চাদের জন্য কী সুন্দর করেছে না, দেখতে কি ভালো লাগছে। এটা হচ্ছে বাটারফ্লাই গার্ডেন, মানে এই গার্ডেনটা হচ্ছে ইকো পার্কের মধ্যেই আছে। এটা একটু স্পেশালভাবে বানানো, আলাদা কোনো টিকিটের দাম লাগে না, কিন্তু ওই ওরা বাটারফ্লাই গার্ডেন বললেও ভেতরে কিন্তু সেরকম কোনো বাটারফ্লাই নেই। আর ওখানে কিন্তু তোমাকে ক্যামেরা করতেও দেবে না। কিন্তু জায়গাটা খুব সুন্দর লাগছে বলো, কে বলবে যে এটা আমাদের কলকাতা বলো? মনে হচ্ছে না কোনো বিদেশে বা বাইরে। এই ইকো পার্ক যবে থেকে খুলেছে সেই তখন থেকে আমরা প্রত্যেক বছরে শীতকালে 1 থেকে 2 দিন যাব আর ওখানে খাবার দাবার বানিয়ে নিয়ে যেয়ে বসে বসে খাবো। এটা আমরা করবোই, আমি আমার দিদি সবাই মিলে। খুব ভাল লাগে জানো তো, তোমরাও কিন্তু যেতে পারো, কারণ ইকো পার্কটা এত বড় যে ওখানে যতই লোক হয়ে যাক না কেন সেটা মনে হবে না যে বিশাল বড় হয়ে গেছে। তো দেখো এই দিকটাই সেরকমভাবে আমরা প্রথমবার, এই এতবারের মধ্যে কিন্তু আমরা এই জায়গাটায় প্রথমবারই এসেছি বলতে পারো।
বাবা ভয় করে। আচ্ছা, যদি আমাদের নেয় তাহলে আমরা চাপবো। তোমাদের সবার আগে একটা কথা বলি, এই ভিডিওটা কিন্তু সেই শীতকালের, বুঝলে, ডিসেম্বর মাসে নাহলে জানুয়ারি মাসের। এবার কি হয়েছিল, এই কিছুদিন ধরে আমার ফোনটা ডিস্টার্ব হচ্ছিলো, এখানে স্টোরেজ ফুল দেখাচ্ছিলো। তখন ডিলিট করতে গিয়ে দেখি আমি ভিডিওটা হাফ এডিট করেছি, করার পরে করিনি, ছেড়ে দিয়েছি। আর আমি এইদিকে ভাবছি যে আমি মনে হয় ভিডিওটা ডিলিট করে দিয়েছি, মানে এত ভিডিও জমে গেছে কি বলবো। তারপরে যাই হোক, মেয়ে তো ওখানে শুনতেই পেলে ওই বোটে চাপার জন্য কান্নাকাটি করছে। তখন তো শীত, এখন তো বিশাল গরম, আমি যখন ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি, আর তখন তো শীতকাল ছিল। আর সত্যি কথা বলতে কি, আমার নিজের ওই বোটগুলোতে উঠতে খুব ভয় লাগে, কারণ ওর বাবা থাকলে তবু ঠিক ছিল, সাঁতার জানে। এবার আমার কি হবে না হবে বাবা, একদম না। আর এত সুন্দর লাগছে দেখো, আমি মনে হয় প্রত্যেক ভিডিওটাতে জুড়ে বলেই গেলাম সুন্দর লাগছে সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি এত সুন্দর আর কি বলবো বলো। তো তোমাদের সঙ্গে একটু মিষ্টি মহলটাও শেয়ার করলাম, দেখতে পেলে। দেখে টেকে ওখান থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে এবার যাবো আমরা একটু সিটি সেন্টারে। তো দেখো চলে এসেছি প্রায় সিটি সেন্টারের কাছাকাছি। এটা কিন্তু সিটি সেন্টার না, এটা সাবওয়ে, মাটির নিচে। তো এই দেখো বলতে বলতে চলেও এসেছি সিটি সেন্টারে। এই ভিডিও দিই বা না দিই তাতে আমাদের কোনো দুঃখ নেই, কেন বলো তো, আমাদের ভিডিওগুলো খুব সুন্দর হয়, ফ্যামিলি হয়, কোনো এখানে কেলেঙ্কারি নচ্ছারগিরি নেই, তাই লোকের দেখতে পছন্দ হয় না। অথচ দেখো যারা ইউটিউবে আসছে, এসে এসে নোংরামো করছে, ছোটো ছোটো জামা পরে নাচছে, তারপরে ওকে পরকিয়া করছে, এইসব করে বেড়াচ্ছে, তাদের দেখো ভিডিওর ভিউজ আর আমাদের দেখো। তো যাই হোক, এটা মনের একটা রাগ ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা বাড়ি চলে এসেছি, ঘুরে টুরে দেখতে পাচ্ছ তোমরা।
ঘুরে মেয়ে খাচ্ছে বলো।
আর বাবিকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি, ও এখন খাচ্ছে। আর আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি এসে দেখো বসে আছি, একটু চা খাবো কিনা ভাবছি। আমরা মেঘা পাঞ্জাবের সামনে চা খেয়েছিলাম, সেই চা খেয়ে আমাদের একটুও পোষায়নি। তো চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি।
হ্যাঁ।